Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
কলকাতায় বামপন্থী দলগুলির এবং ছাত্র সংগঠন মহামিছিল ও জনসমর্থন। নমস্কার, আমি পরিবর্তন বার্তা। বন্ধুরা, সাবস্ক্রাইবার্স, সাথীরা, আজ বামপন্থী বড় জনসমর্থন, জনসমর্থক। কলকাতায় বামপন্থী দলগুলির বিশাল মিছিল। একলা সেপ্টেম্বর বামপন্থী সংগঠন সমর্থন, সমর্থক সিপিআই এম সহ শ্রমিক সংগঠন এবং যুব ছাত্র সংগঠনের সমর্থনে বামপন্থী দলসমূহের আহ্বানে কলকাতায় মহামিছিল। বক্তব্য রাখছেন বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু, সিপিআই এম রাজ্য সম্পাদক মহঃ সেলিম, উপস্থিত ছিলেন কিষাণ নেতারা। যুদ্ধ নয় শান্তি চাই এই ভারতে পশ্চিমবঙ্গ রাজ্য ফ্রি প্যালেস্টাইন গাজার সাথে সংহতি প্রকাশ করে সাম্রাজ্যবাদ বিরোধী এবং যুদ্ধবিরোধী যুদ্ধের বিরুদ্ধে আন্তর্জাতিক শান্তি ও সংহতি দিবসে পালন করেন। এক তরফে মিছিল ধর্মতলা থেকে মৌলালি পর্যন্ত ছিল। অন্যদিকে ছাত্র সংগঠন এআইডিএসও কলেজ স্কোয়ার থেকে রানীরাস মনি অ্যাভিনিউ পর্যন্ত মিছিল ছিল। ছাত্র শহীদ দিবস উপলক্ষে আইডিএস ও পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি বিশাল ছাত্র ছাত্রীদের উপস্থিতিতে ছোট থেকে যুব একটি বিশাল মিছিল এবং পরে জনসভা কেন্দ্র সরকারের তৃতীয় শিক্ষা নীতি দুই হাজার বিশ বাতিল দাবিতে এবং রাজ্য শিক্ষা নীতি দুই হাজার তেইশ বাতিল করার দাবিতে, ক্যাম্পাসে হুমকি সংস্কৃতি বন্ধ করার দাবিতে, অবিলম্বে ইউনিয়ন নির্বাচন করা এবং ক্যাম্পাসের ভিতরে বা বাইরে মহিলাদের নিরাপত্তা নিশ্চিত করা। আগামী বছরের নির্বাচন দুই হাজার ছাব্বিশ, কিন্তু এই জনসম্পর্ক জনসম্পর্ক জন সমর্থনকারী ভোট পরিবর্তন হবে তা ছিটকে যাবে সময় অপেক্ষায়। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।
এইখানে দাঁড়িয়ে থাকলে হবে, হাঁটলে তখন নিয়ে যাবে।
ইসরায়েল বাহিনীর হামলার নিন্দা করি। জন্য
বেশি কথা বলার প্রয়োজন নেই। আমাদের বামফ্রন্টের চেয়ারম্যান কমরেড বিমান বসু ইতিহাসটা বলে দিয়েছেন যে এই পয়লা সেপ্টেম্বর শুধু আমরা নই, সারা পৃথিবী জুড়ে শান্তির পক্ষে মিছিল হয়, মানুষকে সচেতন করা হয় শান্তির পক্ষে। স্বাভাবিকভাবেই দেশের এবং পৃথিবীর সাধারণ মানুষরা শান্তির পক্ষে থাকে, কিন্তু ওরা আমাদের শান্তিতে থাকতে দেয় না। সাম্রাজ্যবাদ, যুদ্ধবাজ, যুদ্ধই হচ্ছে ওদের পেশা, যুদ্ধই হচ্ছে ওদের হাতিয়ার। সেই জন্যে দ্বিতীয়।
দুর্ভিক্ষের মুখে সেখানে কোনো খাদ্য বাড়িয়ে দেওয়ার কোনো উপায় নেই। মদত দিচ্ছে মার্কিন।
তাই বলি বাঁচতে হলে লড়তে হবে। প্রাণ যখন তিনি কিন্তু ধর্মের নাম।